বধ্যভূমি, এখানে সবাই ঘুরতে আসে, দেখতে আসে অনেকেই। চলে আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়। এটা বধ্যভূমি গণকবর নামে পরিচিত। এখানে যুদ্ধের সময় অনেক লোকজনকে একসঙ্গে গণকবর দেওয়া হয়েছিল, সেই জন্য এটা স্মৃতিসৌধ হিসেবে রেখে দিয়েছে। একে বলে গণকবর বধ্যভূমি। জুতা পরে ওঠা নিষেধ, জুতা পরা যাবে না। নিচে কত গর্ত মতো। বধ্যভূমি একদম গর্ত। রাজশাহী বিশ্ববিদ্যালয় বধ্যভূমি এবং গণকবর নামে এটা পরিচিত। এখানে যুদ্ধের সময় অনেক মানুষকে মেরে ফেলে রাখা হয়েছিল, সেই জন্য এখানে গণকবর বলে একে এবং বধ্যভূমি নামে পরিচিত। কত মানুষজন তোমরা দেখো।